গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, কাল ছিল হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, ওই কারণের জন্য গোপালের জন্য আমি একটুখানি পায়েসের আয়োজন করেছি, সেইটুখানি একটু রান্না করব আর গোপালকে একটু ভোগ দেবো, কারণ অনেক দিন গোপালকে ভোগ ঠোক দেওয়া হয় না। আর গোপালকে হচ্ছে আজকে আরও বৃহস্পতিবার, ওই কারণের জন্য একটুখানি পুজোটা খুব মানে ব্যস্ত সহকারে করতে হবে। ভালো বৃহস্পতিবার পূর্ণিমা, খুব সুন্দর একটা বার পড়েছে। আর গোপালকে ভাবছি আজকে একটু দুধ গঙ্গা জল দিয়ে স্নান করে তারপরে গোপালের পায়েস রান্না করছি, ওটাই ভোগ লাগাবো। তো ওখানে আমার দেখো দুধটা ভালো করে ফুটে উঠে চালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটু লাল বাতাসা আর সাদা বাতাসাটা দিয়ে আমি পায়েসটা করছি। আর পায়েসে আমি সেরকম কিছু দিইনি, একটু এলাচ আর একটু তেজপাতা দিয়েছি। কাজু কিশমিশটা আমার নিরামিষভাবে ঘরে কেনা ছিল না, ওই জন্য ওটা আর দেওয়া হয়নি। তো পায়েসটা আমার হয়ে গেছে, এবার গোপালের জন্য পায়েসটা তুলে নেব। পায়েসটা তুলে নিয়ে তারপরে গোপালকে ভোগ দেবো। তো চলো, পায়েসটা আমার তৈরি হয়ে গেছে এবং তোলা হয়ে গেছে গোপালের জন্য। তো এই যে গোপু সোনাকে পায়েস করে ভোগ দিয়েছি, আর এটা হচ্ছে আমি এখানেই গোপালকে খেতে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।